দুবার একদিনের বিশ্বকাপ ফাইনালে উঠেও ট্রফি জেতা হয়নি ভারতীয় মহিলা দলের। এবার ঘরের মাঠে সেই বাধা অতিক্রম করতে চান হরমনপ্রীত কৌর, স্মৃতি মন্ধানারা। সোমবার মুম্বাই বিশ্বকাপ ট্রফি উন্মোচন অনুষ্ঠানে এসে দেশের জন্য নিজেদের উজাড় করে দেওয়ার বার্তা দিলেন মহিলা দলের অধিনায়ক এবং সহ অধিনায়ক। হরমনপ্রীত বলেন, দেশের ক্রিকেট প্রেমীরা এতদিন অপেক্ষা করে রয়েছেন, আমরা এবার সব বাধা অতিক্রম করতে চাই। বিশ্বকাপ সবসময় আলাদা, সেটা ঘরের মাঠে নিজেদের সমর্থকদের সামনে হলে তো কথাই নেই। দেশের জন্য সবসময় সেরাটা দেওয়াই লক্ষ্য থাকে আমাদের। বিশ্বকাপের আগে 14 সেপ্টেম্বর থেকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের সিরিজ রয়েছে। এই নিয়ে হরমনপ্রীত বলেছেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলা সবসময় কঠিন। ওই সিরিজেই বুঝতে পারবো আমরা ঠিক কোথায় আছি। শক্তি দুর্বলতা সম্পর্কে ধারণা তৈরি হয়ে যাবে। তাছাড়া এই ধরনের সিরিজ আত্মবিশ্বাস বৃদ্ধি করে। আমরা এখন থেকেই প্রচুর পরিশ্রম করছি। 2005 এবং 2017 সালে দুবার ভারতের মহিলা ক্রিকেট দল একদিনের বিশ্বকাপের ফাইনালে উঠেছিল। দুবারই রানার্স হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। তাই এবার আর সমর্থকদের নিরাশ করতে চান না মহিলা দলের অধিনায়ক। ভারতীয় দলের পারফরমেন্স আশাবাদী করতে পারে সমর্থকদের। 2025-এ 11টা একদিনের ম্যাচ খেলে 9টাই জিতেছেন হরমনপ্রীতেরা। আয়ারল্যান্ডের বিরুদ্ধে 3-0 ব্যবধানে জয়, শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকার সঙ্গে ত্রিদেশীয় সিরিজ জয় এবং ইংল্যান্ডের বিরুদ্ধে 2-1 ব্যবধানে সিরিজ জয়। হরমনপ্রীত বলেছেন, আমাদের আত্মবিশ্বাসের অভাব নেই। গত 2 বছর প্রচুর ক্রিকেট আমরা খেলেছি, সেটাই আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। যেরকম সাহসী ক্রিকেট খেলছি সেভাবেই খেলে যেতে চাই। আশা করব আমরা সেটা পারব। সাহসী ক্রিকেট খেলার মানসিকতা নিয়েই বিশ্বকাপ খেলব। তিনি আরও বলেছেন, ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ জয় আমাদের অবাক করেনি, কারণ নিজেদের প্রস্তুতি সম্পর্কে ধারণা ছিল। যে কোনো সিরিজ বা প্রতিযোগিতা জেতার আত্মবিশ্বাস আমাদের ছিল, কিন্তু সেই জয়টা কিভাবে আসতে পারে তা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। নিজেদের ক্রিকেটে কি করে আরও উন্নত করতে পারি তা নিয়ে কথা বলেছিলাম আমরা। ইংল্যান্ডকে হারানোর পরও আমাদের মনে হয়নি আমরা দারুণ কিছু করে ফেলেছি, কারণ আমরা বারবার এভাবে জিততে চাই। প্রায় একই কথা শোনা গিয়েছে মন্ধানার মুখেও। ভারতীয় দলের সহ অধিনায়ক বলেছেন, আমরা যেভাবে অনুশীলন এবং পরিশ্রম করছি তার ফলাফল পেয়েছি। আশা করছি বিশ্বকাপেও আমরা সুফল পাব। ইংল্যান্ড সফরে গিয়ে গত 1.5 মাসে অনেক কিছু নতুনভাবে উপলব্ধি করেছি। মাঠের বাইরেও আমরা এখন দুর্দান্ত একটা দল হয়ে উঠেছি। সবাই নির্দিষ্ট লক্ষ্যে দিন রাত পরিশ্রম করে চলেছি। নিজেকে নিয়েও আত্মবিশ্বাসী মন্ধানা। তিনি বলেছেন, গত 2-3 বছরে মানসিকতার হয়তো খুব বেশি পরিবর্তন হয়নি, তবে পরিশ্রমের পদ্ধতিতে কিছু পরিবর্তন হয়েছে। নিজের খেলা নিয়ে আমার মধ্যে কোনো দ্বিধা নেই, এটার একটা ইতিবাচক প্রভাবও রয়েছে। আমার প্রথম কাজ যতটা সম্ভব ভালো খেলা। দলের সকলেই সেটা মনে করে। আমাদের কাছে অনেক ধারণা এখন পরিষ্কার হয়েছে, ফলে মাথা ঠান্ডা রেখে সকলে প্রস্তুতি নিতে পারছি, পরিশ্রম করছি। High news network.